আজকে মালয়েশিয়া ট্যুরের আনাইজার দ্বিতীয় দিন। ঘুম থেকে উঠেই আনাইজা আজকে চলে যাবে গেন্টিং হাইল্যান্ডে। মালয়েশিয়ার এটি অনেক বিখ্যাত একটি জায়গা, কুয়ালালামপুরের পাশেই অবস্থিত। আমাদের এখান থেকে ড্রাইভে প্রায় এক ঘন্টার মতো লাগবে। গেন্টিং হাইল্যান্ড পাহাড়ের উপরের একটি জায়গা, সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপরে অবস্থিত, প্রায় ছয় হাজার ফিট। নির্দিষ্ট একটি জায়গা পর্যন্ত কারে গিয়ে তারপরে আমাদেরকে কেবল কারে যেতে হবে। এখান থেকে কেবল কারে আরও পনেরো মিনিট উঠতে হয়। এখন আমরা কেবল কারের টিকিট কেটে নিলাম। আনাইজা প্রথমবারের মতো কেবল কারে উঠছে। কেবল কার দিয়ে উঠতে একটু ভয় লাগছে, তবে চারদিকের মেঘ সহ প্রকৃতির অনেক মনোরম দৃশ্য দেখতে বেশ ভালোই লাগছে। এভাবেই আশেপাশের মনোরম পরিবেশ উপভোগ করতে করতে আনাইজা তার দাদা দাদির সাথে পৌঁছে গেল গেন্টিং হাইল্যান্ডে। আনাইজা তো মহা খুশি, সবাই মিলে একসাথে যাচ্ছে। গেন্টিং হাইল্যান্ডে অনেক বিখ্যাত একটি শপিং মল আছে। পাহাড়ের উপরে এত সুন্দর একটি শপিং মলে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। শপিং মলটি অনেক বড় আর এখানে নামি দামি সব ব্র্যান্ডই আছে, বেশ জাঁকজমক। আমরা আমাদের লাঞ্চটা এখানকার ফুড কোর্টেই করে ফেললাম। এরপরে আজকের মতো এখান থেকেই আমরা ব্যাক করলাম। এখান থেকে ব্যাক করে আবার আমরা হোটেলের পাশেই যে প্লেগ্রাউন্ড আছে সেখানে আনাইজাকে খেলতে নিয়ে গেলাম। টুইন টাওয়ারের পাশেই এই প্লেগ্রাউন্ডটি অবস্থিত। এখানে অনেক রাইড টাইড আছে। আনাইজা তো তার দাদা দাদির সাথে অনেক মজা করেই খেলাধুলা করছে। আজকের মতোই এখানেই আমাদের দ্বিতীয় দিন শেষ। নেক্সট পার্ট দেখতে হলে অবশ্যই আনাইজা চান পেজটিকে লাইক করবেন এবং কমেন্ট এবং শেয়ার করবেন।